তৃণমূল সরকার আসার পর বিশেষ করে দিদি যতদিন আমাদের মাথার উপরে ছাতার মতন আছেন ততদিন আমাদের উন্নয়নের কথা কাউকে মুখে বলে প্রকাশ করতে হয় না। একটা শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিদি যে ব্যবস্থা করে দিয়েছেন, বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো করেছেন, প্রথমেই তো তিনি মানে বাচ্চার স্কুল যাওয়া থেকে শুরু করে তাদের যাবতীয় জামা প্যান্ট, ব্যাগ, জুতো, মিড ডে মিল, শিক্ষা ব্যবস্থার প্রচণ্ডভাবে উন্নতি করেছেন। সবুজ সাথী মানে যেটা হচ্ছে সাইকেল দিয়েছেন, কন্যাশ্রী, তারপরে আমাদের স্কুল শিক্ষার পরে তারপরে যখন কোনো মেয়ের বিবাহ জীবন শুরু করার আগে যে রূপশ্রী প্রকল্প করেছেন, সেটাতেও আমরা জানি কীভাবে দিদি একটা মেয়ের মেয়েদের শুধু আর শুধু মেয়েদের বলে নয়, যুবশ্রী আছে, যারা বেকার, যারা ইয়ে করতে পারে না তাদের যে প্রকল্প সেটাও তিনি করেছেন। তাছাড়া তিনি আরও বিভিন্ন রকম আমাদের কৃষক বন্ধু প্রকল্প, যেটাতে সব চাষিরা ছাড়াও বিভিন্ন যারা শ্রমিক আছে বিভিন্ন রকমেরভাবে সুযোগ সুবিধা পাচ্ছেন। আমি কত প্রকল্পের নাম বলবো, আমি হয়তো সব প্রকল্পের নাম বলতেও পারবো না, মানে এত প্রকল্প তিনি করেছেন। আর রিসেন্টলি তিনি যেটা করেছেন সেটা হচ্ছে শ্রমশ্রী। শ্রমশ্রী যেটা করেছেন সেটাতে আমাদের সবাই মানে আমাদের যারা পরিযায়ী শ্রমিক, যেভাবে আমরা বাংলাকে আমাদের অপমান করে, আমাদের বাঙালিদেরকে অপমান করে বাংলাদেশি বলে যেভাবে আমাদেরকে প্রতারিত বা লাঞ্ছিত অপমানিত করা হচ্ছে, সেটা যোগ্য জবাব যে দিদি দিয়েছেন আমাদের শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, আমাদের বিভিন্ন, কারণ আমরা জানি যে দিদি ইউনেস্কোতেও আমাদের কন্যাশ্রী প্রকল্প যেভাবে আমাদের ছড়িয়েছে আন্তঃরাষ্ট্রীয়ভাবে, তাহলে তো সেখানে দিদির কথা আমাদের নিজের মুখে বলার দরকার নেই, সেখানে তো আমাদের পৃথিবী, আমাদের পুরো ওয়ার্ল্ড দেখতে পাচ্ছে যে কীভাবে দিদি আমাদেরকে মানে একদম ছাতার মতনই, একটা যেমন ছাতা হয় আমাদের বাবা মারা হয়তো আমাদেরকে এত হেল্প করতে পারে না, যেভাবে উনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন মেয়েদেরকে, মেয়েদেরকে আমাদের বাবা মাদেরকে বাবা মারা দিতে পারে না, কিন্তু দিদি আমাদেরকে কিন্তু সেই সুযোগটা করে দিয়েছেন। প্রত্যেকটা মেয়ে মাসে মাসে হাজার টাকা থেকে এখন আবার বারোশো টাকা করে দিয়েছেন। এইভাবে যে তিনি আমাদেরকে প্রতিনিয়ত মানে শুধু মেয়ে নয়, মেয়ে, ছেলে, বাচ্চা, শিশু, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন রকমের যে আমাদের প্রকল্প করেছেন, সেইগুলোতে আমরা যথেষ্টভাবে উপকৃত হচ্ছি। দিদি আপনাকে আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শতকোটি প্রণাম জানাই এখান থেকেই দিদিকে। যেভাবে মানে আমাদের মোদি সরকার যেভাবে আমাদের পেট্রোল পেট্রোপণ্যের দাম বৃদ্ধি করেছেন এবং বলেছিলেন সবারই অ্যাকাউন্টে পনেরো লাখ, তারপরে আবার এখন বলছে পনেরো হাজার, তো এগুলো ঢুকে যাবে বলেছে, এগুলো কোথায়? এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি না। তা একটু তো কিছু করে দেখান। দিদি তো পাঁচ হাজার টাকা বলেছেন, করে দেখাচ্ছেন, শুধু পাঁচ হাজার টাকা বলে নয়, উনি যাবতীয় যে আমরা যে যতগুলো প্রকল্প আছে প্রত্যেকটাতে যতটুকুই টাকা হোক, আমাদের শ্রমজীবী সবাই মানুষ, একটা টাকাও দিয়েও সাহায্য করেছে কিনা আমরা আমি জানতে চাই। আমি আমার কাছে তাদের কাছে প্রশ্ন আর কি, তারা এক টাকা দিয়েও হলেও কি সাহায্য করেছে? এক টাকা দিয়ে হলেও কি বিরোধী পক্ষ আমাদের মানে কোনো মানুষকে সাহায্য করেছে? সেইটা আমরা জানতে চাই। সব কিছুর মধ্যেই শুধু জুমলাবাজি তো চলছেই কবে থেকে, আর এখনও পর্যন্ত তারা ওইটাতেই চলছে। সেই জন্য আমরা বলবো বিজেপি সরকার আর নেই দরকার। সবাই এটা বাঙালি শুধু নয়, বিভিন্ন স্টেটেও আমরা সবাই তাই শুনতে পাচ্ছি। দিদি সবসময় বলেছেন বদলা নয় বদল চাই। তা আমাদের দিদি যেভাবে বদল এনেছেন, সেই বদল এবং সেই উন্নয়নের ধারাকে বজায় রাখার জন্য বলবো, দিদি যেমন সবসময় সবারই পাশে, অসময়ে সময়ে দিদি সবসময় সবারই হাত ধরেছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন ভাতা দিয়ে, সেরকমভাবে আমরাও চেষ্টা করবো, আমরা চেষ্টা নয়, আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে দু হাজার ছাব্বিশে আমরা সবাই মিলে দিদির হাত শক্ত করব এবং দু হাজার ছাব্বিশে দিদিকে আমরা বাঁকুড়ার আসন উপহার হিসেবে তুলে দেবো।